নমস্কার, আজকে আলোচনা করব লো শু গ্রীড নিয়ে। লো শু গ্রিডের মাধ্যমে কিভাবে আপনি আপনার জন্মছক বিচার করে জানতে পারবেন আপনার জীবনের কোন সংখ্যাটির গুরুত্ব অধিক রয়েছে, কিভাবে আপনি আপনার জীবনের সফলতা পাবেন এই লো শু গ্রিডের সংখ্যাতত্ত্বের মাধ্যমে। একজন প্রাচীন চীনা গুরু কচ্ছপের পিঠের নকশা থেকে জাদু বর্গক্ষেত্রের জ্ঞান অর্জন করেছিলেন। এই নকশাগুলির পরে তিনি লো শু বর্গক্ষেত্রে প্রকাশিত করেছিলেন। প্রাকৃতিক ছন্দ বা মহাবিশ্বের নিয়মের আরও গভীর নিদর্শন দেখতে পেয়েছিলেন এই ছকের মধ্যে, যে ছকটি পরবর্তীকালে তিনি এমনভাবে ব্যবহার করেছেন, আপনি যেদিকেই সংখ্যাগুলি অনুভূমিক, উলম্ব বা তির্যকভাবে যোগ করুন না কেন, তারা সর্বদাই 15 সংখ্যা নিয়ে আসবে। অর্থাৎ 15 সংখ্যাটি আপনি পাবেন যোগফল। 15 সংখ্যাটি একটি শক্তিশালী সংখ্যা, কারণ এটি চীনা সৌর বছরের 24টি চক্রের প্রতিটি দিনের সংখ্যার সাথে মিলে যায়। এছাড়াও অমাবস্যা এবং পূর্ণিমা পর্যন্ত যে চক্র 15টা দিনের শুক্লপক্ষ এবং কৃষ্ণপক্ষের এই 15 দিনকেও সময় নির্দেশ করে। লো শু স্কোয়ারের 5 নম্বরটি কেন্দ্রে রয়েছে, যার পরিধিতে বিজোড় এবং জোড় সংখ্যাগুলি পর্যায়ক্রমে রয়েছে। চারটি জোড় সংখ্যা 2, 4, 6, 8 বর্গক্ষেত্রে 4 কোণে রয়েছে। 5টি বিজোড় সংখ্যা 1, 3, 7, 9 এবং মাঝখানে 5 কেন্দ্রে একটি ক্রস তৈরি করে। এই লো শু গ্রিডের যে বর্গক্ষেত্রের সংখ্যাগুলোকে 9টি ঘরের মধ্যে রাখা হয়েছে, সেই 9টি ঘরের প্রত্যেকটি ঘরের গুরুত্ব রয়েছে। আসুন আস্তে আস্তে আমরা জানব যে প্রত্যেকটি ঘরের মধ্যে কোন কোন সংখ্যাগুলো আপনার জন্মছকে থাকলে তার কী প্রভাব পড়তে পারে এবং যদি কোনো সংখ্যা না থাকে তাহলে তার জন্য কোন রেমেডি আপনারা করবেন। এই সংখ্যাগুলোকে আমরা প্রধানত 3টে নাম্বারে ভাগ করে ফেলি: প্রেজেন্ট নাম্বার, মিসিং নাম্বার আর রিপিটিং নাম্বার। প্রেজেন্ট নাম্বার হচ্ছে আপনার জন্মছকে যে সমস্ত সংখ্যাগুলো রয়েছে সেই সংখ্যাগুলি। মিসিং নাম্বার যেগুলো নেই সেই সংখ্যাগুলো হচ্ছে মিসিং নাম্বার। আর রিপিটিং নাম্বার হচ্ছে যদি একই সংখ্যা বারবার এই ছকের মধ্যে এসে থাকে। এই ছকের মধ্যে কিভাবে 5টা এলিমেন্টকে আমরা ব্যালেন্স করতে পারবো? 5টা এলিমেন্টস অর্থাৎ উড বা কাষ্ঠতত্ত্ব, ফায়ার বা অগ্নিতত্ত্ব, আর্থ পৃথ্বীতত্ত্ব, ওয়াটার জলতত্ত্ব এবং মেটাল অর্থাৎ ধাতব তত্ত্বকে এখানে আমরা ব্যালেন্স করতে পারলে তবেই কিন্তু আমাদের জন্মছক মজবুত হয়ে যাবে। এছাড়াও আপনার বাস্তুর ক্ষেত্রেও কিন্তু এই ছকটি খুবই গুরুত্বপূর্ণ, যে এই ছকটির ওপরের দিকটি হচ্ছে সাউথ, নিচের দিক নর্থ, ডান দিকে আপনারা ওয়েস্ট এবং বাঁ দিকে ইস্ট, এইভাবে আপনারা যদি এঁকে নেন, তারপরে যে সমস্ত কোণগুলি আমরা পাচ্ছি সেগুলো সেম, সাউথ ওয়েস্ট 2-এর দিকটা পড়ছে, 6-এর দিকটি নর্থ ওয়েস্ট, 8-এর দিকটি নর্থ ইস্ট এবং 4-এর দিকটি সাউথ ইস্ট। এইভাবে আপনারা যদি আপনাদের যে বাস্তুর ছককেও যদি ক্যালকুলেট করেন তাহলে বুঝতে পারবেন যে আপনাদের ঘরের কোন দিকে সমস্যা রয়েছে। অর্থাৎ যে যে নম্বরটি আপনাদের মিসিং থাকবে সেইখানে আপনাদের বাস্তুতে সমস্যা থাকবে। মনে করি আমি একটি জন্ম তারিখ নিলাম 7ই ডিসেম্বর 1996, 7/12/1996। এইটাকে আমি পরপর লিখলাম এবং সেগুলোকে টোটাল যোগ করলাম। 7 যোগ 1 যোগ 2 যোগ 1 যোগ 9 যোগ 9 যোগ 6, এইভাবে আমরা যোগ করে পেলাম 35। এবং 35কে আমরা আবার যোগ করব 3 যোগ 5, তাহলে পেলাম 8। তাহলে যে মূল সংখ্যাটা আমরা পেলাম সেটা হলো 8। এছাড়াও আপনার 7 রয়েছে, 1 রয়েছে, 2 রয়েছে, 1 রয়েছে, 9 দুবার রয়েছে, 6 রয়েছে। তাহলে এখানে 7 একবার, 6 একবার, 1 দুবার, 2 একবার এবং 9 দুবার রয়েছে। এইভাবে আমরা এই ছকের মধ্যে যেখানে যেখানে এই ছকের নাম্বারগুলো ছিল সেখানে আমরা বসিয়ে দেবো। পাশে এই লো শু গ্রিডের ছকটাকে রেখে এই তারই পাশে আমরা জন্মছকটার যে সমস্ত নম্বরগুলো পাওয়া গেল সেগুলো লিখব। তাহলে এখানে যে সমস্ত নাম্বারগুলো আমরা দেখতে পাচ্ছি সেগুলো আমাদের কাছে প্রেজেন্ট নাম্বার, যেগুলো আমাদেরকে সমস্তভাবে গার্ড করছে। এই সংখ্যাগুলো থাকার মানে এই সংখ্যাগুলোর গুরুত্ব আমাদের জীবনে রয়েছে। কিন্তু যে সমস্ত নাম্বারগুলো এখানে দেখতে পাচ্ছি না, অর্থাৎ খুবই ভাইটাল নাম্বার যেটা 5, সেটা আমরা এখানে দেখতে পাচ্ছি না, 3কে দেখতে পাচ্ছি না এবং 4কে দেখতে পাচ্ছি না। তো সেক্ষেত্রে এই সংখ্যাগুলোর গুরুত্ব আপনাদের জীবনে খুব কম কিংবা না থাকার জন্য এর কিন্তু একটা নেগেটিভ এফেক্ট আপনাদের পড়বে। এছাড়া যে সমস্ত সংখ্যাগুলোর রিপিটেশন দেখতে পাচ্ছি, অর্থাৎ 9 এখানে দুবার এসছে, 1 এখানে দুবার এসছে, এর ফলে এই সংখ্যাগুলোর প্রভাব আপনাদের জীবনে বেশি রয়েছে। এর কিন্তু একটা পজিটিভ দিক আপনাদের অবশ্যই থাকবে। এবার আমরা এই লো শু গ্রিডের ছকটা যদি ভালো করে দেখি, তাহলে এই ছকের একদম প্রথম দিকে অর্থাৎ ভার্টিক্যাল দিকে দেখতে গেলে আমরা যে সংখ্যাগুলো দেখতে পাচ্ছি সেই সংখ্যাগুলোর মধ্যে 4 3 8, এইটা কিন্তু একটা থট প্ল্যান অর্থাৎ ভিশন প্ল্যান আমরা বলতে পারি। তাদের জন্মছক থেকে নম্বরগুলোকে আমরা যদি লো শু গ্রিডে বসাই এবং তাদের যদি সে ছকের মধ্যে 4 3 8 চলে আসে, তাহলে আমরা বুঝতে পারবো সেই সমস্ত ব্যক্তিদের চিন্তা শক্তি অত্যন্ত প্রবল, এরা অনেক দূরদৃষ্টি সম্পন্ন, এরা অনেক ভবিষ্যতের কথা চিন্তা করে। 9 5 1 এইটা যদি কারো জন্মছকে থাকে তাহলে বুঝতে হবে যে এদের উইল পাওয়ার খুব বেশি, এরা খুবই ইচ্ছা শক্তি এদের মধ্যে প্রবল থাকে, এনার্জেটিক এরা খুব হয়ে থাকে। এছাড়া 2 7 6 এইটা যদি কারো এই ছকের মধ্যে থেকে থাকে তাহলে এনারা খুব অ্যাক্টিভ হয়ে থাকেন, এটাকে অ্যাকশান প্ল্যান বলা হয়ে থাকে। এনারা খুব অ্যাক্টিভভাবে কাজ করে থাকেন, সমস্ত কাজ কিন্তু খুব নিখুঁতভাবে করতে পারেন। যদি আমরা হরাইজন্টাল দেখি এবং এই ছকটার বিশ্লেষণ করি তাহলে 4 9 2 এই সংখ্যাগুলো যদি কারোর মধ্যে থাকে তাহলে তিনি হচ্ছেন মেন্টালি খুবই স্ট্রং এবং মেন্টালিভাবে সমস্ত রকমের ডিসিশান নিতে পারেন। 3 5 7 এই সমস্ত ব্যক্তিরা কিন্তু খুব হৃদয়প্রবণ মানুষ। 8 1 6 এটা যদি কারোর ছকের মধ্যে থাকে তাহলে এরা খুব প্র্যাকটিক্যাল হয়ে থাকে, এনারা উভয় দিককে ব্যালেন্স করে চলতে পছন্দ করেন। এছাড়া যাদের এই ছকের মধ্যে 4 5 6 এই তিনটে সংখ্যা থাকবে, অর্থাৎ কোনাকুনি তির্যকভাবে এই তিনটে সংখ্যা থাকবে, তাদের কিন্তু এটা একটা রাজযোগ, এটাকে গোল্ডেন রো বলা হয় থাকে। এবং ঠিক তার উল্টো দিকের যে ক্রসটা রয়েছে কোনাকুনি 2 5 8, এইটা হচ্ছে সিলভার রো বলা হয়ে থাকে, এটাও একটি রাজযোগ। যদি কারো ছকের মধ্যে 2 5 8 থেকে থাকে তাদেরও কিন্তু একটি বিশেষ ব্যক্তিত্ব থাকবে, তারা কিন্তু বিশেষ ধরনের ব্যক্তি। এবং যদি 9 5 1 কারো ছকের মধ্যে থেকে থাকে তাহলে একটি পজিটিভ রো, বেশিরভাগ ক্ষেত্রে ছকের মধ্যে এই 9 5 1 দেখা যায়। এই 9 5 1 যাদের মধ্যে থাকবে, আগেই বলেছি তাদের মধ্যে ইচ্ছা শক্তি প্রবল থাকে, এরা খুব দারুণভাবে নিজেদের মধ্যে এনার্জি রেখে কাজ করতে পছন্দ করে এবং সবসময় পজিটিভ মাইন্ড নিয়ে এরা কাজ করে, এটাকে পজিটিভ রো বলা হয়ে থাকে। তো এইভাবে আমরা এই ছকের বিশ্লেষণগুলো করতে পারবো। পরবর্তী ভিডিওতে অবশ্যই আমি জানাবো যে এই সংখ্যাগুলো যেগুলো আপনাদের জন্মছকে না থাকলে কীরকমভাবে আপনাদের এফেক্ট পড়বে এবং কি কি উপায় করবেন, তার জন্য পরবর্তী ভিডিও অবশ্যই দেখবেন, কারণ একটি ভিডিওতে সমস্ত কিছু বললে ভিডিওটি অনেক লম্বা হয়ে যায়। আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।